আঞ্চলিক বাক্য। প্রমিত রূপ। কেন, কি হইছে? কেন, কি হয়েছে? কেটা জানে? কে জানে? জয়নাল কি কইলেন? জয়নাল না কি বললেন? আমরা যে আর্টের কাম করি, আমরা যে আর্টের কাজ করি, আমাগো চেনে কয়জন? আমাদের চিনে কয়জন? কেন দেখেন নাই? কেন দেখো নাই? ওই যে উপরে চাইয়া দেহেন, ওই যে উপরে তাকিয়ে দেখেন। হেরে তো আর মধ্যে বা নিচে রাহন যায় না, তাকে তো আর মধ্যে বা নিচে রাখা যায় না। এই দাড়ি তো বাংলার সকলে চেনে, এই দাড়িতে তো বাংলার সকলে চেনে। ধরেন আমাগো আকা, মনে করুন আমাদের আকা।